সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। দাঁড়িয়ে প্রস্রাব করা কি জায়েজ? দাঁড়িয়ে প্রস্রাব করা সম্পর্কে হাদিস। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একদিন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। একসময় তিনি লোকজনের আবর্জনা ফেলার স্থানে পৌঁছলেন এবং সেখানে দাঁড়িয়ে পেশাব করলেন। এ দেখে আমি কিছুটা দূরে সরে দাঁড়ালাম, কিন্তু তিনি আমাকে নিকটে আসতে বললেন। আমি তার কাছে এগিয়ে গেলাম, এমনকি একেবারে তার পিছনে গিয়ে দাঁড়ালাম। তিনি প্রয়োজন সেরে অজু করলেন এবং মোজার উপরে মাসাহা করলেন। সহিহ বুখারী দুশো চব্বিশ, মুসলিম দুশো তিয়াত্তর। এই হাদিস থেকে বোঝা যায় দাঁড়িয়ে প্রস্রাব করা নাজায়েজ বা অবৈধ নয়। ওলামায়ে কেরাম বলেন, দাঁড়িয়ে প্রস্রাব করা দুটি শর্তে জায়েজ। এক, সতর বা লজ্জাস্থান মানুষের কাছে প্রকাশ পাবে না। দুই, প্রস্রাবের ছিটা শরীর বা কাপড়ে লাগবে না। দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ হলেও উত্তম হলো বসে প্রস্রাব করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় বসেই প্রস্রাব করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেউ যদি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, সেটা সত্য মনে করো না। রাসূলের ওপর কুরআন অবতীর্ণ হওয়ার পর থেকে তিনি কখনো দাঁড়িয়ে প্রস্রাব করেননি। মুসনাদে আহমদ ছয় অবলিক একশো ছত্রিশ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময়ই বসে প্রস্রাব করেছেন। তার সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কখনো দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখেননি। প্রয়োজনে জীবনে কয়েকবার হয়তো তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। অজু ভেঙে যাওয়ার পর তখন নামাজ আদায়ের ইচ্ছা না থাকলেও অজু করে নেওয়া মুস্তাহাব। দিনের বেশিরভাগ সময় অজু অবস্থায় থাকা মুস্তাহাব। উল্লেখিত হাদিসে দেখা যাচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব করার পরই পানি আনতে বলেছেন এবং অজু করেছেন। তো সম্মানিত দর্শক, দাঁড়িয়ে প্রস্রাব করা যদিও জায়েজ, তবুও বসে প্রস্রাব করা সবচেয়ে উত্তম। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় বসেই প্রস্রাব করেছেন। এছাড়াও বৈজ্ঞানিক গবেষণায় আসছে, দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনি এবং মূত্রথলির উপরে চাপ সৃষ্টি হয়, যেটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম কাজটি, উত্তম আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।